বাইক ও সাইকেল সংঘর্ষে গুরুতর জখম এক বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে হুগলির খানাকুল থানার বালিপুর কলাতলা এলাকায়। জানা গেছে, এদিন তিনি ব্যক্তিগত কাজে নেওটা থেকে বালিপুর যাওয়ার পথেই দুর্ঘটনা ঘটে, গুরুতর জখম হন। ঘটনাস্থল থেকে স্থানীয় যুব মিলন ফাউন্ডেশনের সদস্যরা শেখ নাজিম হোসেনের তত্ত্বাবধানে উদ্ধার করে প্রথমে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। পরে তার অবস্থার অবনতি হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গুরুতর আহত ব্যক্তির নাম অনুপ পাল, বাড়ি ঘোলদিগরুই নেওটা এলাকায়, বয়স 33 বছর। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
বাইকে করে যাচ্ছিল বালিপুর দিকে, বালিপুর কলাতলার দিকে এক সাইকেল আরোহী সামনে পড়ে যায়, তাকে বাঁচাতে যেয়ে নিজে এইভাবে ঘটনাটা ঘটে। আমরা ওখান থেকে শ্রীরামপুর হসপিটালে তুলে আনি, তোলার পর ডাক্তার রেফার করে আরামবাগ নিয়ে আসছি।
সাইকেল আরোহী কেমন আছে?
সাইকেল আরোহীকে পলাতক, সে পালিয়ে গেছে, দাঁড়ায়নি, তার তেমন কিছু ক্ষতি হয়নি।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে অনুপ কুমার পাল।
কোথায় বাড়ি?
নেওটা।
আপনার নাম?
আমার নাম শেখ নাজিম হোসেন।
কেমন অবস্থায় আছে?
এখন তো ইনজুরি অবস্থায় আছে, মাথায় চোট হয়েছে, নাক দিয়ে ব্লিডিং হচ্ছে।
কোনখানটায় ঘটেছিল?
ঘটেছে হচ্ছে আপনার খানাকুল থানার কলাতলা বাস স্টপেজে।
কখন ঘটেছিল?
4:35 নাগাদ। ওখান থেকে আমাদের যুব মিলন ফাউন্ডেশনের সদস্যরা শ্রীরামপুর গ্রামীণ হসপিটালে তুলে আনে, ওখানে ডাক্তারবাবু রেফার করলে আমরা আরামবাগ আনি।
বাড়িতে খবর দিয়েছেন?
হ্যাঁ, বাড়ির লোকজন আসছে।
কি করতেন উনি জানেন?
উনি মুম্বাইয়ে থাকতো, সোনার কাজ করতো।
বাড়ি ফিরেছিলেন?
হ্যাঁ, বাইরে থেকে দেশে আসছিলেন।
বলে একটি ছেলে একটা সাইকেলের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে রোডে পড়েছিল। সেখানে আমাদের যুব মিলন ফাউন্ডেশনের ছেলেরা দেখতে পেয়ে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করে। এখন আরামবাগ জরুরি বিভাগে তাকে ভর্তি করা হয়েছে, খুব গুরুতর অবস্থা তার।
কি মানে সাইকেল চালক কি কি অবস্থায় আছে?
আর সাইকেল চালক পলাতক, তবে তার সেরকম কিছু ক্ষতি হয়নি। যেটা শোনা যাচ্ছে, সাইকেল চালককে বাঁচাতে গিয়েই ইনি একটু ক্রস করে অ্যাক্সিডেন্টটা করেছে যদি।
আপনার কি নাম?
আমার নাম জামাল উদ্দিন বিন ইব্রাহিম। আমি এলাকার একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, ডাইরেক্টর বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউটের।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।